ক্যামেরার সামনে আসছি, আমার কেউ নাই, দেখার মতো আমার কেউ নাই। আমার মা নাই, বাপ নাই, ভাই নেই, বোন নাই, স্বামী নেই। স্বামী 7 বছর আগে স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে মারা গেছে। পরিবহনের ম্যানেজার ছিল, সে মারা গেছে।
আচ্ছা।
মারা যাওয়ার পর আমি আর কিছু করি নাই। আমার একটা মেয়ে আছে, মেয়েটা নিয়েই থাকি। এটা তো আসছে, তো আমি করি নাই কেন? আমার বাচ্চাটা অবহেলায় সে দেখবে না, কার কাছে বসবো, কে আমার বাচ্চাটার অবহেলা করবে, তো আপন বাপের মতো তো আর কেউ দেখবে না। তো সেই জন্য আমি মাথা বিক্রি করিনি।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম, কোথা থেকে আসছেন?
আমার নাম বর্ষা, আমি আসছি দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে।
জি।
তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন? এর বয়স কত?
মেয়ের বয়সে 14 বছর চলতেছে।
ও, তো মেয়ে তো বড় হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
তো শুধু কি মেয়েই, ছেলে আছে?
জি মেয়ে।
আচ্ছা, তো আপনাদের বিয়ে হওয়ার কত বছর পরে মেয়ে হয়েছিল?
বিয়ে হবার 3-4 বছর পরে মেয়ে হয়েছে।
3-4 বছর।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি এই যে কতদিন যাবত এখন আপনি স্বামী ছাড়া আছেন?
আমি 7 বছর স্বামী ছাড়া আছি।
7 বছর।
জি।
আচ্ছা, তাহলে এই যে আপনার স্বামী নাই বললেন, বাবা মা নাই, তাহলে সেই ক্ষেত্রে এখন আপনি কিভাবে চলতেছেন, কিভাবে কেমনি?
আমি বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ির কাজ করে চলি। বাসা বাড়ির কাজ এখন মনে করেন ভালো না, ওরা গালাগালি রাগারাগি এরকম করে অনেক সময় বের করে দেয়।
আচ্ছা, এই যে বাসা বাড়ির কাজ করেন, আপনার মেয়েটা তো বড় হয়ে গেছে, তো পড়াশোনা করতেছে, তো এখন এইটা আপনি ফেস করেন না যে মানে মেয়েটা এরকম ফেস করতে হয় না যে আপনার তোর মা এক কাজ করে মানুষের বাড়িতে, মানে চলাফেরার ক্ষেত্রে যেটা বোঝাইতে চাইতেছি আর কি, যে চলাফেরার ক্ষেত্রে মেয়ের কোনো সমস্যা হয় কিনা?
জি জি। হ্যাঁ, মেয়ের সমস্যা হয়, স্কুল টিস্কুলে তো বলতে পারে না যে আমার মা বাসায় কাজ করে আমার পড়ায়, তো এটা তো আর বলতে পারে না। কেন বললে তো মনে করেন সব ওইখানকার ভালো ভালো ছেলে মেয়েরা লেখাপড়া করে, ওরা হাসবে, নিন্দা করবে। সেই জন্য আমার মেয়ে বলতে পারে না যে আমার বাবা নাই, আমার মা বাসায় কাজ করে, আমার লেখাপড়া করে গেছে, সেই কথাটা বলতে পারে না।
আচ্ছা, আপনার ব্যাপারটা আমরা দেখলাম যে একটু ভিন্ন রকম। তো এই যে 7 বছর অতিবাহিত হয়ে গেছে, তো এর ভিতরে কি আপনার এই ধরনের কোনো চিন্তা ভাবনা আসেন নাই যে আপনি আবার কোনো কাজ করবেন বা বিয়ে শাদী করবেন বা এরকম কোনো কিছু?
আসছে।
তার দিকে তাকিয়ে আর কি আপনি এই ধরনের কোনো পদক্ষেপ নেন নাই?
জি নেই নেই।
তো এখন আসলে ক্যামেরার সামনে আসছেন, নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত নিয়ে আসছেন বা বাধ্য হয়ে আসছেন, সেই কথাগুলো আমরা একটু শুনতে চাই।
জি, এখন বাধ্য হয়ে আসছি। আমার মেয়েটার আমি লেখাপড়া করাইতে পারি না, মাস্টার রেখে মাস্টার দিয়ে পড়াইতে পারি না, কাজ ওরকম করতে পারি না, নিজের শরীর ভালো থাকে ভালো থাকে না, স্কুলের বেতন বেজে গেছে, মাস্টারের বেতন বেজে গেছে, এখন টিউশনি করাইতে পারতেছি না, টিউশনি অনেক টাকা পাবে বের করে দিছে ওইখান থেকে টাকা পরিশোধ করে তারপরে এখন মূল কথা মেয়েটারে মানুষ করার জন্যই আমি এই ক্যামেরার সামনে আসা,
মানে আপনি এখন সহযোগিতা, মূলত কথা হচ্ছে সহযোগিতার জন্য আসছেন, এরকম কিছু?
সহযোগিতার জন্য আসছি। আর ভালো যদি কোনো আমার ভাই যদি আমি ভালো পাই তাহলে আমার নিজেকে আমি ওইখানে গ্রহণ করব।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি বোঝাতে চাচ্ছেন যে ভালো যদি আপনার কথাবার্তা বলে যদি ভালো মনে হয় তাই সেক্ষেত্রে বিয়ে শাদীর দিকে একটু আগাবেন, ব্যাপারটা এরকম কিছু।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো এখন তো আপনি তাহলে মেয়েটারও তো এখনো বিয়ে শাদী হয় নাই, যদি আপনি এখন আবার পুনরায় বিয়ে শাদী করেন সেক্ষেত্রে তো মেয়ে বিয়ে শাদী দিতে ঝামেলা হবে না?
ওইটা কিছুদিন দেখতে পাবো, মেয়েটা যখন পরীক্ষাটা দেবে, পরীক্ষাটা দিলে তো আর আমার কোনো ঝামেলা নেই, পরীক্ষা দিলে ও চাকরি বাকরি করে ও চলতে পারবে, তখন আর আমার কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। সেই জন্য আমি এখন আর কি ক্যামেরার সামনে আসছি, আমার মাথা বিক্রি করব,
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন চাচ্ছেন তাহলে যদি ভালো কোনো মানুষ পান তাহলে আপনি বিয়ে শাদী করে নেবেন, পাশাপাশি কোনো ভাই যদি আপনাকে সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে আপনি সহযোগিতা গ্রহণ করবেন, এইটাই তো বিষয়, এছাড়া আর কিছু না।
সহযোগিতা গ্রহণ করব, এইটাই। জি না,
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। এই বাধ্য হয়ে আসলে মানুষ বিপদে না পড়লে কখনোই মানুষ এইরকম সিচুয়েশনে আসে না। তো এই বোনটি যে অবস্থা নিয়ে আসছে আমাদের ক্যামেরার সামনে, আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যদি এই বোনটিকে ভালো লাগে, কারো যদি ভালো লাগে এই বোনটির সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো ভাই যদি সহযোগিতা করতে চান তার পরিবারের অবস্থা জেনে শুনে দেখে সেটাও করতে পারেন। তো আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে দেখে, তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যম কি?
আমার কাছে মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আপনি বলতে পারেন?
জি, 01311799182,
নাম্বারটা আবার বলেন।
01311799182। ভুল হতে পারে, আমি আবার দেখাই দিচ্ছি আমরা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি আপনারা নিশ্চয়ই দেখবেন। তো এই ভিডিওটি দেখে আপনারা টাকা পয়সা লেনদেন, বিয়ে শাদী যা কিছু করেন না কেন, এগুলো নিজ দায়িত্বে আপনারা নিজ আলোচনা সাপেক্ষে করে নেবেন। তো এই ধরনের কোনো লেনদেন বলেন, বিয়ে শাদী বলেন, ইউটিউব কর্তৃপক্ষ কখনোই নেয় না আর কখনো নেবেও না। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।